ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আমাকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদকের পদপ্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে। আমি এম এম আল মিনহাজ। আমার কাছে মনে হয়েছে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যে প্যানেলটা দেওয়া হয়েছে খুবই অসাধারণ একটা প্যানেল হয়েছে। প্রত্যেকের যার যেখানে এক্সেলেন্সি আছে সেই এক্সেলেন্সি দেখে তাকে সেখানে প্রার্থিতা করা হয়েছে। আমরা আশা করছি যে আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকেই তাদের এই জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবে। কেন? কারণ হচ্ছে যদি প্রার্থীর যোগ্যতাই না থাকে, তার সততা বা কাজ করার প্রবল ইচ্ছা দিয়ে ক্যাম্পাসে কন্ট্রিবিউট করার খুব বেশি জায়গাটা থাকবে না। কারণ হচ্ছে তার কাজ বুঝতে বুঝতেই দেখা যাবে যে ইন্টারিম টাইমটা তার চলে যাবে। তো সেই জায়গা থেকে আপনারা খেয়াল করে থাকলে দেখবেন যে আমাদের এখানে যাদেরকে প্রার্থী করা হয়েছে, আমাদের পরিবহন সম্পাদকে যাকে দেওয়া হয়েছে সে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পরিবহনের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। আমাদের মাঝার আছে, আমাদের যাকে প্রার্থী করা হয়েছে সে তার ডিপার্টমেন্টে গোল্ড মেডেলিস্ট, কেরিয়ার সম্পাদক পদপ্রার্থী করা হয়েছে। তারপরে আমাদের যাকে ক্রীড়া সম্পাদক করা হয়েছে সে অলরেডি ব্ল্যাক বেল্ট প্রাপ্ত একজন অ্যাথলেট, জাতীয় মানের একজন ট্রেনার। তো এর পাশাপাশি আমাদের গবেষণা সম্পাদকে যাকে প্রার্থী করা হয়েছে তার ইতিমধ্যে 25টারও বেশি বই প্রকাশিত হয়েছে, সে তার ডিপার্টমেন্টে ফার্স্ট এবং গোল্ড মেডেলিস্ট। তো সামগ্রিকভাবে আমাদের প্রত্যেককে এমনভাবে দেওয়া হয়েছে যার যেখানে এক্সেলেন্সি আছে। আমাকে এই জায়গাটায় প্রার্থী করা হয়েছে কারণ আমার পড়াশোনাটাই হচ্ছে আমার স্বাস্থ্য অর্থনীতি বিভাগে, যার কারণে আমাকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী করা হয়েছে। তো আমি একাডেমিক এক্সেলেন্সির জায়গা থেকে যেটা অর্জন করেছি, অ্যাট the same time আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে ফিল্ড ওয়ার্ক করে সেখানে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি। তো সেই জায়গা থেকে আমি আমার যে একাডেমিক এক্সেলেন্স এবং যে ফিল্ড এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটুকু ছাত্রদের জন্য স্যাক্রিফাইস করতে চাই। আমরা আশাবাদী যে ছাত্ররা আমাদের এই কোয়ালিটিফুল এই প্যানেলকে মূল্যায়ন করবে এবং তাদের স্বার্থে কাজ করার সুযোগ দেবে। আমরা পুরো প্যানেল জুড়েই জয়ী হওয়ার আশাবাদী রাখছি। ক্যাম্পাসে মুভ করলে ছাত্রদের কাছ থেকে যেই পরিমাণ রেসপন্স, ছাত্র ছাত্রী নির্বিশেষে, এটা আমাদেরকে অনেক বেশি আনন্দিত করছে। আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের এই প্যানেল, পুরো প্যানেলটাই জয়ী হবে।